এখন চলে আসে।
আচ্ছা, উনি কি যেন জিজ্ঞেস করবে, আমরা একটু দেখি কি বলে উনি।
আপনারা তো গত তিন দিন ধরেই আপনারা এখানে বারে বারে অভিযান চালাচ্ছেন। গতকালকে দেখছি আমরা দুইজন মহিলাকে আটক করছেন, ফের আবার কিছুক্ষণ পর তাদেরকে মুচলেকার মাধ্যমে ছাড়িয়ে মানে ছেড়ে মুক্তি দিয়েছেন। বিষয়টা কি আজ আজকে অভিযান চালিয়ে আজকে গভীর রাতে অভিযান চালিয়ে কি কি পেয়েছেন?
আচ্ছা, আপনারা জানেন যে আমাদের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে মানি লন্ডারিং এর অভিযোগে দুদকে একটি অনুসন্ধান চলমান। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে তার বিরুদ্ধে ছয়টি মামলা রুজু হয়েছে একশো চব্বিশ কোটি টাকা আত্মসাতের জন্য। গত বৃহস্পতিবারে বাউন্ন কোটি টাকা ঘুষ গ্রহণের জন্য আরেকটি মামলা রুজু হয়েছে। এই মামলাগুলো তদন্তের জন্য আমরা চিটাগংয়ে এসেছি। আপনারা জানেন গতকাল আমরা দুজন তার সহযোগীকে অ্যারেস্ট করেছি। বিজ্ঞ আদালত তাদেরকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে। আমরা রিমান্ডে তাদের জিজ্ঞাসাবাদ করছিলাম। তাদের দেওয়া তথ্য মতে এই যে বিভিন্ন ধরনের যে তাদের যে ঋণের আত্মসাৎ, বিদেশে সম্পদ অর্জন, এরকম অনেকগুলো ডকুমেন্ট আমরা এই ড্রাইভার সাহেব, যে রুকমিলা জামানের ড্রাইভার ইলিয়াস, তার বাড়িতে আছে মর্মে জানতে পারি। সেই প্রেক্ষিতে আমরা গত বৃহস্পতিবার অভিযান চালাই, কিন্তু আমরা আসার একটু আগে এই জিনিসগুলো সরাই ফেলে পরে আমরা তাদের সিসিটিভি ফুটেজ উদ্ধার করি। সেই সিসিটিভি ফুটেজ দেখে আমরা নিশ্চিত হই যে এখানে ছিল জিনিসগুলো। তারপরে আমরা গতকালকেও এসেছিলাম, কিন্তু আমরা জিনিসগুলো এক্স্যাক্টলি কোথায় আছে আইডেন্টিফাই করতে পারি নাই। কিন্তু তারপরে আমরা এটা সূক্ষ্মভাবে বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি যে এটা আশেপাশেই আছে। তো আমরা সোর্স ইনফরমেশনের ভিত্তিতে আজকে তিনটার পরে সাড়ে তিনটার দিকে আমরা এখানে আসি। এসে স্থানীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের পুলিশের প্রতিনিধি আছে, ইমাম ইমাম মহোদয়, ওনাদের উপস্থিতি এবং স্থানীয় গণ্যমান্যদের উপস্থিতিতে সিদ্ধান্ত নেই যে আমরা এটা তল্লাশি করব। তো তার প্রেক্ষিতে আমরা এখানে তেইশ বস্তা বিভিন্ন আলামত পেয়েছি এই মামলার, যেগুলোর মধ্যে আমরা দেখলাম প্রাথমিকভাবে যে ওনার যে বিভিন্ন যে আর্মিড গ্রুপ, আর্মিড গ্রুপের যে দলিল দস্তাবেজ আছে, তারপর ওনার যে সম্পত্তিগুলো আছে, এই সংক্রান্ত ডকুমেন্টগুলো এখানে আছে। আমরা এগুলা এখন আমাদের দুদক অফিস চিটাগংয়ে নিয়ে যাব, এগুলো পর্যালোচনা করব এবং পরবর্তীতে বিস্তারিত জানাবো।
আমরা গতকালকে লোকমুখে শুনেছি, মানে গতকাল যে সময় বিকেলে লোকমুখে শুনেছি যেখানে প্রচুর পরিমাণে বস্তা ভর্তি টাকা আসছে, ইউএস ডলার পর্যন্ত আসছে, এ ধরনের কিছু তথ্য পেয়েছি। আপনারা কি এরকম কিছু পেয়েছেন কিনা ডকুমেন্ট নথিপত্র ছাড়া?
না, আপনারা দেখছেন আমরা যখন এটা ভাঙার সিদ্ধান্ত নেই, এখানে সবাই স্থানীয় গণ্যমান্য প্রায় তিরিশ চল্লিশ জন লোক উপস্থিত ছিলেন, আমাদের চেয়ারম্যান মহোদয় ছিলেন, পুলিশ ছিলেন। আমরা প্রবেশ করার পূর্বে নিজেদের তল্লাশি করি, তারপরে আমরা যৌথভাবে প্রবেশ করি এবং ভিডিও করি, ভিডিও করতে করতে প্রবেশ করি। তারপরে দেখা গেল যে ওখানে কিছু ছালার বস্তা, যেটা চাউলের বস্তা, এগুলোর মধ্যে বিভিন্ন ফাইল আছে। এখানে কোনো টাকা পয়সা আমরা পাইনি। আমরা এই ফাইলগুলো পর্যালোচনা করে দেখি এখানে কি আছে, সেটা আমরা পরবর্তীতে জানাবো।
আপনাদের অভিযান কি আজকের মতো এখানেই শেষ হয়ে যাবে নাকি পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আবার অভিযান?
আমাদের অভিযান অব্যাহত থাকবে, যেখানে যে ধরনের তথ্য পাওয়া যাবে, রেকর্ড পাওয়া যাবে, আমরা আইনের প্রতি লয়াল, আমরা আইন অনুযায়ী যেখানে যে ধরনের আলামত পাওয়া যাবে সেটার দিকে আমরা ধাবিত হব।
আপনাদের যে টার্গেট ছিল, মানে যে যেসব জিনিস এখানে আনা হয়েছে এ ধরনের আপনাদের তো একটা আলামত ছিল, সেগুলো কি পেয়েছেন মনে হচ্ছে নাকি আরো কিছু?
এখনো তো বস্তা বন্দি করা, আমরা এখনো দেখতে পারি নাই, আমরা শুধু তেইশটা বস্তা পেয়েছি। এই বস্তার ভিতরে কি আছে আমরা অফিসে গিয়ে পর্যালোচনা করবো, তারপর বিস্তারিত জানাবো।
আজকে কি এগুলো ছাড়া আর কাউকে আটক করা হয়েছে?
না, এই মুহূর্তে কোনো আমরা পাই না। যে বাড়িটা উদ্ধার করলাম ওই বাড়ির লোক নাই, তার মোবাইল বন্ধ, আমরা তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাকে পাইনি। তবে সে যেহেতু তার বাড়িতে রেখেছিল তার বিষয়ে আমরা পরবর্তীতে তদন্ত করবো আরও। ধন্যবাদ।